নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে বাসি পাউরুটি ঘরে থাকা। এগুলো দিয়ে আমি বানাবো ব্রেড ক্রাম্ব। বাজার থেকে বেশি টাকা দিয়ে ব্রেড ক্রাম্ব না কিনে শীতকালে যদি এইভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই এই ভেজিটেবল চপ, কাটলেট এগুলো বানিয়ে খাওয়া যায়। প্রথমে আমরা 5 থেকে 7টা পাউরুটি আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে গ্রাইন্ডারের মধ্যে ভালো করে আস্তে আস্তে গ্রাইন্ড করে নেব। একদম মিহি না, কিছু কিছু গোটা গোটা থাকবে। তারপরে এটা বের করে একটা বাটিতে নিয়ে নেব। এর মধ্যে যেগুলো একটু গোটা গোটা আছে এগুলো আলাদা করে নিয়ে আবার গ্রাইন্ড করে এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, কমপ্লিট। এবার আমরা একটি প্যানের মধ্যে এগুলো হালকা হালকা আছে ফ্রাই করব। খুবই সোজা পদ্ধতি, আপনারা যে কোনো সময় যে কোনো দিন এটা বানাতে পারেন, খুব সহজ। এবার আমি মিডিয়াম আছে এটা আস্তে আস্তে করে ভাজবো। তো ভাজতে ভাজতে আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন এগুলো ফুরফুরে হালকা হয়ে যাবে আর মচমচে হয়ে যাবে। প্রথমে একটা হালকা ভাব বেরোবে, তারপরে আস্তে আস্তে 5 থেকে 7 মিনিটের মধ্যে এটি তৈরি হয়ে যাবে। লো থেকে মিডিয়ামের মধ্যেই কিন্তু ভাজবেন, বেশি হিটটা বাড়াবেন না, নয়তো কিন্তু পুড়ে গেলে আপনার ব্রেড ক্রামটা নষ্ট হয়ে যেতে পারে। এই দেখুন প্রায় হয়ে আসছে, আর এই ব্রেডটা দেখুন কমেও এসছে, আর কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে। এই যে এবার হয়ে গেছে, হাত দিয়ে দেখবেন বিস্কিটের গুঁড়োর মতো মচমচে হয়ে গেছে। এবার আমি এই ওভেনটা অফ করে দিয়ে ঠান্ডা করতে দেব। একটি থালার মধ্যে আমি হালকা পাতলা করে ছড়িয়ে দেব। প্রায় 15 থেকে 20 মিনিট এটা ঠান্ডা হতে দেব। আমার ব্রেড ক্রাম্ব রেডি। এবার আমি একটি এয়ারটাইট কন্টেনারে এগুলো রেখে দেবো। এটা আমি প্রায় 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।